কালকে যে তেলটা মালিশ করে দিলে না, বুঝলে মা, অনেক উপকার হয়েছে।
হ্যাঁ, ওই তো ডাক্তারের কাজ,
কালকে যেই মানে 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 ঠান্ডা লেগেছিল, এসেই পুরো মাথা ফাথা ধরে একদম যেভাবে বসে শুয়ে পড়েছিলাম।
জড়িবুটি।
আজকেও বাড়িতে ঠিক এরকম weather, রোদ্দুর ওঠার কোনো সিনই নেই, তাই না মা?
হ্যাঁ, রোদ্দুর উঠছে আবার পড়ে গেল।
হ্যাঁ, মানে কীরকম টাইপের, ছাদের উপরে হালকা একটু রোদের ঝলকটা রয়েছে, আদারওয়াইজ আর কিছু নেই। সকালের টিফিনটা কি খাওয়া হবে?
ম্যাগি।
ম্যাগি এতগুলো কেন করেছো?
আমি খাবো না, তুই একা খাবি?
তা কিন্তু ইয়ে করবে না, মানে ওই বয়েল টাইপের করবে না, কিন্তু একটুখানি ভাজা ভাজা টাইপের করবে, ঠিক আছে? কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করতে পারিনি, শুধু ছাতু খেয়ে ঘুমিয়েছি, আর তার জন্য এখন সকালবেলা উঠলাম, উঠে একটু খাওয়া দাওয়া করবো। So good morning, welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ম্যাগি খাएगा मैं अभी। সো মা হচ্ছে সকালবেলা ম্যাগি বানিয়ে দিয়েছে, একদম স্পাইসি করে গরম গরম ম্যাগি। তো এখন এটা খাবো। আর কালকে রাত্রির থেকে আমার এত শরীর খারাপ লাগছে, কালকে যেহেতু সকাল সকাল আমি চলে এসেছি ডিউটি থেকে, আর বাড়িতে আসার পর মা হচ্ছে আমাকে গরম গরম তেল মালিশ করে দিয়েছিল। আর তেলের মধ্যে ছিল রসুন আর পাঁচ, কী বলে ওটাকে মা, রসুন আর কালো জিরে তেলের মধ্যে দিয়ে গরম করে একদম আমাকে পুরো মাসাজের মতো করে দিয়েছে।
কালো জিরে।
তো অনেকটা রিলিফ লাগছে কালকের থেকে। মাথাটা যেমন ভার হয়েছিল, নাকে মুখে একদম সব কিছু, পায়ের তলায়, ঠিক আছে, হাতের তালুতে বিশেষ করে দিয়েছে। তো এখন হচ্ছে শরীরটা একটু ঠিকঠাক লাগছে আপাতত প্রেজেন্টলি, তবুও আমি ডাক্তারের কাছে যাবো একবার। আর মাথার মধ্যে মনে হয় সর্দি জমে রয়েছে আমার। তো চলো এখন গরম গরম ম্যাগিটা খাওয়া যাক। গলা না শালা পুরো ধরে রয়েছে একদম, এমনভাবে ধরে রয়েছে কথা বলতেই পারছি না, গলা থেকে যেন আওয়াজই বেরোচ্ছে না একদম। এখন ব্যাটাগুলো মাঠে খেলছে ফুটবল। আজকে এখানে ক্রিজ কাটা হবে ক্রিকেট খেলার জন্য। ওই কোদাল নিয়ে আয় যা, আনতে গেছে।
সো মা এখন যাচ্ছে দুয়ারে সরকারের ক্যাম্প বসেছে ওখানে আমার বোনের জন্য। হ্যাঁ তাড়াতাড়ি আসবে কিন্তু। হ্যাঁ
কেমন করে
কি হলো? তখন দেখছি শঙ্করদিদা ওই ডক্টর ডাক্তারখানায় নিয়ে গেছে ওকে।
ওখান থেকে চোখে পড়বে না, এটা কেটে দিলে
বল কাটছে। এখন এখানে একটা দাগ আছে।
এখানে আছে, এখানে এখানে এখানে।
এ হাফ পিচ পর্যন্ত অতটা না চাষলে হবে, এইটুকুনি চাষ না যেখানে বল পড়বে ম্যাক্সিমাম।
এ হাফ কিচ করলে নো বল টাকা হবে,
করে রাখছে, নাহলে তো নো বলে সব এখানে মেরে যদি বল বলে ওখানে পড়েছে।
ও তো আরো তো চার খাবে।
না নো বলে চার ঠিক আছে, যদি নোটাও দেওয়া যায়।
এখন এই জায়গাটা পুরো পরিষ্কার করা বাকি, এখানে পুরো মাটি ভর্তি হয়ে উঁচু হয়ে রয়েছে। অনেকটা করে দিয়েছি, এখান থেকে পুরো মাটিটা পুরো চেঁচে ব্রাশ করে দিয়েছি। তো এখন কিছুটা বাকি, ওখানে গর্তটা পূরণ করতে হবে। ওয়েদারটা আজকে সেই এখনও মেঘলা weather, এখনও কোনো রোদ্রের নামো নিশান নেই।
তুই বল আসাম আর কোথায় গর্ত আছে?
ওইদিকে দিতে হবে,
এ সব তো পড়ে যাচ্ছে, তুই কিরম ভাবে নিয়েছিস?
হ্যালো,
এখানে মেরে দি।
আগে প্রথমে চেঁচে নিয়ে এক জায়গায় কর।
দাদুর প্রাণের থেকে তো দশ লাখ টাকা বেশি লাগছে। দাদু মরে গেল,
হুম
এমনি মরে গেছে বিনা কারণে, দশ
বাড়িতে চুন আছে না?
এখনো মনে হয় পাইনি।
হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে এখন। দশ লাখ টাকা নিয়েছি।
কি এত গর্ত করেছিস তো, যদি বল ফল পড়ে তো উঠে যাবে তো।
আর ওইটাই তো হাফ কিচ হবে কেমলা, এটা হাফ কিচ।
ওখানে পড়লেই হবে।
হাফ কেজি এতটা
হ্যাঁ
তোমার সেই পিকনিকের ব্লগটা ছাড়ো নি, বেকার তুমি।
ছেড়েছি তো। তো এখানে সব কিছু কমপ্লিট, বাউন্ডারি দেখতে পাচ্ছ একদম ওইখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে পুরো বাউন্ডারি করে দিয়েছি আমি। আর সবাই চলে গেছে, এখন হালকা ঝিরিঝিরি বৃষ্টি স্টার্ট হয়েছে। তো এখন আমিও বেরোবো, কারণ কাজ কমপ্লিট। এখানে বৃষ্টির জন্য প্লাস্টিক দিয়ে চেপে রাখা হয়েছে পিচটাকে। একদিনের মধ্যেই পিচটা কমপ্লিট করলাম। তো যদি বৃষ্টিটা কন্টিনিউ না হয় তাহলে বিকেলের দিকে খেলা হবে। আর যেটার জন্য আমি করেছি খেলার জন্য একমাত্র, সপ্তাহে একদিন ক্রিকেট খেলা স্টার্ট হচ্ছে। আর ক্রিকেট যেহেতু আমার খেলতে পছন্দ বেশি হয়, তাই আমি খেলতে চাই। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে স্নান ফান করবো, হাত পা ধোবো, খাবো দেবো, তারপরে। আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে ধনে পাতা বাটা। কই দেখি মা, ধনে পাতাটা দেখাও একটু। এই হচ্ছে ধনে পাতা বাটা হবে, লঙ্কা ফঙ্কা দিয়ে দিয়েছে। আর সাথে কি করবে, ডিমের ঝোল বললে আমাকে।
ডিমের ঝোল।
ডিমের ঝোল, পাতলা ডিমের ঝোল, একদম সুন্দর করে গোলমরিচ দিয়ে গরম মশলা দিয়ে সুন্দর রান্না হবে। আর ধনে পাতা বাটা।
তো সালা পুরো একদম বৃষ্টিটা ছাড়খাড় করে দিল আজকের weather টা। এত কষ্ট করলাম মাঠের মধ্যে কোদাল কোদাল কুপিয়ে চালালাম, সালা বাড়ির জন্য এত কাজ করি না, মাঠের জন্য এত কিছু করলাম, শুধুমাত্র ক্রিকেটটা খেলতে ভালোবাসি বলে। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর মা অলরেডি খেতে বসে গেছে এখানে। মা ঝাল করেছো তো?
হুম, চলে এবার খা অর্ধেক হয়ে গেল।
হুম আচ্ছা ঠিক আছে, চলো বসছি। এই হচ্ছে ডিমের ঝোল আমাদের, আর এই হচ্ছে ধনে পাতা বাটা, যেটা দিয়ে এখন খাবো গরম গরম। তো চলো গাইস খেয়ে নিই, আর খেয়ে নিয়ে স্নানটা করবো ভাবছি। চলো। সো গাইস গুড ইভিনিং, এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা বেজে গেছে, জাস্ট ঘুম থেকে উঠলাম। মাঠ থেকে আসার পর সেই যে ঘরে ঢুকেছি আর ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছিলো, বেরোতে পারলাম না। ভেবেছিলাম যে বিকেলের দিকে একটু খেলতে বেরোবো, সালা সেই ভাগ্যটা আর হলো না, এমন বৃষ্টিটা এখনও কন্টিনিউ বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো যাই হোক চলো, আর ঘুম থেকে উঠেই দেখি মা একদম গরম গরম নিয়ে চলে এসেছে বেগুনি, পেঁয়াজি, কাঁচা লঙ্কা আর মুড়ি। তো এখন চলো এটা খাবো, খাওয়া দাওয়ার পরে দেখি কী করা যায়। তোমাদেরকে দেখাবো আমার ভাগ্নির রিয়াকশন। ভিডিও কল করেছে মা এই জাস্ট, তার রিয়াকশনটা দেখো।
Tata tata. কে আমি? ও বাবা, দেখছো, দেখো না এবার। বলি বাবা, একটা হাঁপা দাও, একটা হাঁপা দাও,
এই কি করছিস তুই?
একটা হাঁপা দাও,
আরেকবার দে, আরেকবার দে,
একটা হাঁপা দাও,
আরেকবার দে।
ও বাবা,
ও ফলস নয়, ভালো করে দে,
একটু ভালো করে দাও
দে।
বাবা, একটা ফ্লাই কিস দাও, ফ্লাই কিস দাও।
হ্যাঁ
ও বাবা, একটু ভালো করে দাও,
ও জিও, তুই তাহলে হেভিতে ট্রেনিং শিখেছিস রে।
একটু ভালো করে দাও। তোমার
চুলটা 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 ঠিক করে না, আরেকবার চুলটা ঠিক করে নে।
আর তোমার নাম কি বলে দাও তো?
আমাকে আদর করো, দেখো কি করে।
আয় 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 আয়, ঘুমায় সোনা ঘুমায়। এবারে বুঝতে পারি যে এটা ছেলে। আয় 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 আয়, ঘুমায়। একটু মুখটা ছোট হয়েছে, রাগ হয়েছে, এইবার রাগ হয়েছে, এইবার রাগ। খুব ফক্কর। আয় আয় আয়, শুয়ে পড়বে রে, মা রাগ করে রে। আয় আয় আয়, ঘুমায়, ঘুমা ঘুমা ঘুমা। রাগ করে চলে যাচ্ছে, রাগ করে চলে যাচ্ছে। মুখখানা দেখো না কেমন হাঁড়ি করেছে, মুখটা কিরকম হাঁড়ি করেছে। এই খাবি খাবি, এক মারবো এক মারবো, খাবি? বল, লাঠিটা কোথায় গেল দেখি তো। শিগগিরই ফোন রাখ, ফোন রাখ, শিগগিরই ফোন রাখ।
তুমি রাগ করেছো? আসো আসো, কোলে নেবো কোলে নেবো কোলে নেবো।
আমা তাহলে তোমার নাতির রিয়াকশনটা দেখলো তো? হ্যাঁ
রাগ করে সুন্দর, হাতগুলো গুছিয়ে নেবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলতো, ও চায় না যে ও তুমি আমাকে চাই, ওকে ছাড়া কাউকে ভালোবাসো।
কাউকে ভালোবাসে রাগ সুন্দর খসাই বলে বুড়ি আবার রাগ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক চলো গাইস। আচ্ছা রাতেবেলা কি রান্না করবে আজকে?
শুধু চাল সেদ্ধ ভাত,
সিদ্ধ ভাত আর আর কিছু না?
আবার কি না,
ওই দিয়ে ভাত খাবো তাহলে,
ঘি দিয়ে।
ডিম সিদ্ধ দিয়ে তাহলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন একটু দেখবো ইন্ডিয়ান পুলিশ ফোর্স একটা ওয়েব সিরিজ, যেটা সেটা কমপ্লিট করিনি, আধ ঘন্টা মতো দেখেছি টোটাল, কারণ সময় হয় না দেখার। তো এখন এটা দেখবো ছুটির দিন, আর কিছুটা সময় আছে, দেখে নিই, আজকে পুরোটা শেষ করে দেবো। তো তোমরা দেখলে তাহলে ভাগ্নির রিয়াকশনটা কিরকম, কতটা রাগ করে ওইটুকুনি মেয়ে, ভালোবাসার জিনিসটা বোঝে, আবার আদর করছে আমাকে মা, সেগুলো ঠিকঠাকভাবে বোঝে, সেই জন্য ও রাগগুলো করে। আর তোমরা জানিও আমার ভাগ্নিকে তোমাদের কিরকম লাগে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো ভাই, প্লিজ দয়া করে পাশে থেকো প্লিজ।